প্রাইস থাকবে একবারে রিজনেবল, মাত্র 900 টাকা। কত কত কালার দেখেন স্টকে আছে, শত শত কালার।
হিউজ পরিমাণে কালার কিন্তু আছে।
ভালো মানের কাপড় ইউজ করা হয়েছে এবং সুতি সুতো দিয়ে কাজ করা আছে। 1000 টাকায় পেয়ে যাচ্ছেন এই কাঁথা। আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি মূলত। এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করুন। যারা হচ্ছে খুচরো নিতে চাচ্ছেন পরিবারের জন্য, অনেক প্রবাসী ভাইরা আছেন পরিবারের মানুষদেরকে গিফট করেন, তারা এই চারটা নাম্বারে ইনশাল্লাহ কন্ট্যাক্ট করবেন।
হুম হুম।
দেশের 64 জেলা থেকে নিতে পারবেন। 1450 টাকায় ভাইয়া এই সুন্দর একটা কাঁথা আমরা দিয়ে দিচ্ছি একবারে রিজনেবল প্রাইসে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এইটার নাম হচ্ছে লালন কাঁথা।
আচ্ছা আচ্ছা
খুবই চমৎকার একটা কালেকশন, আমাদের গ্রামীণ সেই বিশ্ব সুন্দরী কাঁথা। মার্কেটে দাম আছে প্রায় আপনার 3500 থেকে 4000 টাকা। ভাই এটা হচ্ছে গোল্ড কালার, একবারে 24 ক্যারেট গোল্ড কালার।
আচ্ছা,
আপনি দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার এক নকশি বিছানা চাদর টুইল কাপড়ের উপরে করা আছে, খুবই ভালো মানের হবে।
দেখেন, ও মাই গড, বালিশের কাভার।
মাথার বালিশের দুইটা কাভার আপনারা পেয়ে যাবেন ম্যাচিং করা। হ্যাঁ, প্যাকেজ করা আমাদের 6 পিস নিলে প্যাকেজ হচ্ছে আপনার 1000, আর 7 পিস নিলে প্যাকেজ হচ্ছে 1100 টাকা।
ওকে,
একই ডিজাইনের 5টা 5 কালার থাকবে, প্রাইস মাত্র আপনাদের জন্য 1500।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? অনেকেই এই শীতের আগে কাঁথা কেনার জন্য কিন্তু একদম হুমড়ি খেয়ে পড়েন। যারা পাইকারি মূল্যে কাঁথা নিতে চান, আজকে কিন্তু নাবিল ফ্যাশনে চলে আসছি। হিউজ পরিমাণে কাঁথার কালেকশন কিন্তু আমরা দেখাবো। নাবিল ভাই আছে আমাদের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। ভাইয়া নকশি কাঁথার তো হিউজ কালেকশন আছে আপনাদের কাছে।
জি ভাইয়া, আমাদের কাছে দেখেন হাজার হাজার পিস নকশি কাঁথার বিশাল কালেকশন, আর কাশ্মীরি শালও কিন্তু অনেক কালেকশন আছে আমাদের কাছে। সো আমরা ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে নকশি কাঁথা দেখাবো, যেগুলো থাকবে একবারে পাইকারি দামে।
আচ্ছা আচ্ছা
সো আপনারা যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের নকশি কাঁথাগুলো স্ক্রিনশট রাখবেন।
আচ্ছা,
আমাদের এখানে মাত্র 900 টাকা থেকে কিন্তু নকশি কাঁথা শুরু, সেই কাঁথাও ইনশাল্লাহ আমরা দেখাবো আপনাদেরকে।
হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা,
এই দেখেন মাত্র মাত্র 900 টাকায় এই দেখেন জাম কালার কাঁথাটা খুবই সুন্দর, 7 ফিট বাই 8 ফিট বড় সাইজের এই কাঁথাটা আমরা একবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি।
সাইজটা কি 7 ফিট বাই 7.5 ফিট?
7 ফিট বাই 8 ফিট হবে, হ্যাঁ 8 ফিটের একটু কম হয়, 8 ফিট বলে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম,
সো আপনারা নিতে পারছেন একবারে কিং সাইজ, যেটা কিং সাইজের কাঁথা, প্রাইস থাকবে একবারে রিজনেবল মাত্র 900 টাকা। সো 900 টাকার কালার দেখেন ভাই, কত কত কালার দেখেন স্টকে আছে, শত শত কালার আছে।
মাত্র 900 টাকা। হিউজ পরিমাণে কালার কিন্তু আছে।
আপনি আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে সুজনি কাঁথা আছে, এগুলো প্রাইস শুরু হবে স্টার্টিং মাত্র মাত্র আপনাদের জন্য 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা।
1000 টাকায় দেখেন কতটা চমৎকার কাঁথা আমরা দিচ্ছি আপনাদেরকে, হাতে বুননো 100%।
এগুলো তো হাতে বুনানো 100%।
এই দেখেন নিখুঁতভাবে হাতে সেলাই করা আছে।
ফেব্রিকটা কি ফেব্রিক থাকবে ভাইয়া?
ফেব্রিকটা হচ্ছে সুতি, সুতি কাপড়, খুবই ভালো মানের কাপড় ইউজ করা হয়েছে এবং সুতি সুতো দিয়ে কাজ করা আছে।
আচ্ছা,
1000 টাকায় পেয়ে যাচ্ছেন এই কাঁথা। আর কালার কিন্তু হিউজ পরিমাণে স্টকে আছে।
হিউজ কালার আছে দেখেন,
আপনারা আমাদের কাছে ভিডিও কল করবেন, ভিডিও কল করলে আমরা এক এক করে আপনাদেরকে কিন্তু ইনশাল্লাহ দেখাবো। সো চলে যাব আমরা নতুন একটা আইটেমে।
চমৎকার একটা কালেকশন কিন্তু ভাইয়া। এগুলো কি আসলে রং কষগুলো থাকবে?
জি, রংকশ ইনশাল্লাহ সম্পূর্ণ কোনো সমস্যা নাই, গ্যারান্টি আছে আপনার। এগুলো হচ্ছে আপনার দুইবার ওয়াশ হয় ফার্স্টে, ওয়াশ হওয়ার পরে তারপরে আমাদের কাছে আসে, তবে প্রথম ধোয়াতে মারের কিছুটা কষ্ট যেতে পারে।
আচ্ছা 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 আচ্ছা,
সো আপনারা ইনশাল্লাহ অবশ্যই কাঁথাগুলো স্ক্রিনশট রাখেন, দেশের 64 জেলায় ঘরে বসে নিতে পারবেন। এই কাঁথাটার ভিতরে অনেক অনেক কালার আছে, আমরা কালারগুলো দেখছি।
তো যে কাঁথাটা দেখালাম এটার ভিতরে এগুলা কালার আছে।
হ্যাঁ, এখানে হলুদ পাবেন, লাক্স কালার পাবেন, লাল আছে, নেভি ব্লু আছে, কমলা আছে, তারপরে জাম কালার আছে, টিয়া কালার আছে, মানে কালার সবগুলো অ্যাভেলেবল আছে।
আচ্ছা
আপনার জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, দেশের 64 জেলায় আপনি ঘরে বসে মালামালগুলো কিন্তু নিতে পারবেন।
আচ্ছা,
এছাড়াও অনেক অনেক কাঁথার কালেকশন নিয়ে আজকের এই ভিডিওটা থাকবে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন এবং শেয়ার করে রাখবেন, তাহলে কিন্তু আপনি পরবর্তীতে ভিডিওটা দেখে শুনে বুঝে নিতে পারবেন।
এক্স্যাক্টলি,
এছাড়াও কিন্তু আমাদের যে অর্ডারের সিস্টেমটা আমি বলে দিই আপনাদেরকে, যারা হোলসেলে নেবেন, যারা ব্যবসার উদ্দেশ্যে মালামাল নিতে চাচ্ছেন, আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি মূলত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ। নিউ মার্কেটে চলে আসবেন, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায় দোকান নং 5। আর যারা হচ্ছে খুচরো নিতে চাচ্ছেন পরিবারের জন্য, অনেক প্রবাসী ভাইরা আছেন পরিবারের মানুষদেরকে গিফট করেন, তারা এই চারটা নাম্বারে ইনশাল্লাহ কন্ট্যাক্ট করবেন, দেশের 64 জেলা থেকে নিতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
হুম হুম,
ঘরে বসে কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই আপনি মাল পেয়ে যাবেন। সো চলেন আমরা আরো সুন্দর সুন্দর কাঁথা দেখব।
চমৎকার। হোয়াইট কালারের মধ্যে দারুণ একটা কালেকশন ভাইয়া, এগুলো আসলে সাধারণত কোন জেলার?
জি আচ্ছা, এগুলো হচ্ছে আমাদের বিভিন্ন জেলা থেকে সংগ্রহ করা হয়, এগুলো হচ্ছে গ্রাম থেকে আসে।
আচ্ছা
সো আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। চাঁপাই নবাবগঞ্জ আছে আপনার, তারপরে এগুলো হচ্ছে জামালপুর আছে, যশোরী আছে, বিভিন্ন জেলা থেকে আমাদের এই কাঁথাগুলো সংগ্রহ করা হয়, কারণ যেহেতু হাতের কাজ।
আচ্ছা আচ্ছা,
1450 টাকায় ভাইয়া এই সুন্দর একটা কাঁথা আমরা দিয়ে দিচ্ছি একবারে রিজনেবল প্রাইসে। সো যার লাগবে অবশ্যই আমাদের সাথে স্ক্রিনশট নিয়ে কন্ট্যাক্ট করেন। এটার ভিতরে পেয়ে যাবেন হিউজ পরিমাণে কালার।
তো এইটার ভিতরের কালারগুলো আমরা দেখিয়ে দিই এক নজরে।
হ্যাঁ, এখানে অনেক অনেক কালার পেয়ে যাচ্ছেন। এখানে লাল, নীল, কালো, তারপরে আপনার জাম কালার, অনেক অনেক কালার আছে। যার যে কালার পছন্দ একটা স্ক্রিনশট রাখেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে কন্ট্যাক্ট করবেন, দেশের 64 জেলা থেকে নিতে পারবেন এই সুন্দর সুন্দর কাঁথা। এছাড়াও রয়েছে অনেক অনেক কাঁথা, এক এক করে আমরা পর্যায়ক্রমে দেখাচ্ছি।
এত সুন্দর আরো একটা কালেকশন ভাইয়া।
জি, এইটা হচ্ছে নয়নমণি কাঁথা, চোখ জুড়ানো একটা কালেকশন।
আচ্ছা
সো এটাও পেয়ে যাবেন ইনশাআল্লাহ রিজনেবল প্রাইসে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। তো এটার ভেতরেও আপনারা পেয়ে যাচ্ছেন হিউজ পরিমাণে কালার।
আচ্ছা আচ্ছা, এইটার ভিতরে যে কালারগুলা এইগুলা থাকবে।
হ্যাঁ, এই সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখবেন, ভিডিও কল করবেন। আমাদের এখানে মানে নিত্য নতুন কালেকশন কিন্তু আসে, প্রতিনিয়তই কালেকশন আপডেট হচ্ছে। যার যার লাগবে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন স্ক্রিনশট নিয়ে।
আচ্ছা আচ্ছা, ওকে, দুর্দান্ত আরো একটা কালেকশন কিন্তু এটা, চমৎকার ভাইয়া।
জি
এইটার ভিতরেও তো কালার আছে হিউজ।
হ্যাঁ, এটার ভেতরে কালার আছে। আর এইটার নাম হচ্ছে লালন কাঁথা।
আচ্ছা আচ্ছা,
খুবই চমৎকার একটা কালেকশন, অ্যাশ ডিজাইনের ভেতরে, রিজনেবল প্রাইস, মাত্র প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
হ্যাঁ, মাত্র 1200 টাকা। কালার পেয়ে যাবেন প্রায় 7-8টা 10টার মতো। সো চলেন আমরা কালারগুলো দেখে নিচ্ছি।
আচ্ছা, লালন কাঁথার মধ্যে কিন্তু অনেকগুলা কালার রয়েছে।
হ্যাঁ, অনেক অনেক কালার রয়েছে, আপনি জাস্ট দেখতেই পাচ্ছেন। কার কোন কালারটা পছন্দ একটু স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করেন। আর মাত্র 1200 টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর কাঁথা।
হুম হুম হুম। আচ্ছা,
সো আরো অনেক অনেক কাঁথা আছে, আমরা এক এক করে দেখে নিচ্ছি।
ভাই এইটা আবার কি কাঁথা?
এইটা হচ্ছে আমাদের গ্রামীণ সেই বিশ্ব সুন্দরী কাঁথা। এটা কিন্তু খুবই ভাইরাল অনলাইনে, আপনারা জানেন।
আচ্ছা আচ্ছা,
সো এটার ভেতরে বর্তমানে ডুপ্লিকেট বের হয়েছে, কাপড় খারাপ দেয়, কাপড় ভালো দেয় না, বাট আমরা অরিজিনাল পপলিন ভয়েল কাপড় যেটা, ওটা ইউজ করেছি এই কাঁথার ভেতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুবই চমৎকার নিখুঁতভাবে হাতের কাজ করা আছে। আর এইটা প্রাইস কিন্তু আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি ইনশাআল্লাহ। মার্কেটে দাম আছে প্রায় আপনার 3500 থেকে 4000 টাকা। যেই কাঁথাটা আজকে আমরা দিচ্ছি ভয়েল কাপড়ের 100%, এটা মাত্র 2800 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটার ভিতরেও পেয়ে যাচ্ছেন অনেক অনেক কালার।
সুন্দরীর এত এত সুন্দর সুন্দর কালেকশন ভাইয়া।
হ্যাঁ, আপনি জাস্ট ভাই এখান থেকে শুরু করি আমরা।
আচ্ছা,
জাস্ট দেখেন কালার কম্বিনেশন কি সুন্দরভাবে ফুটানো হয়েছে। সো এটা আপনারা নিতে পারছেন একবারে রিজনেবল দামে কিন্তু দিয়ে দিচ্ছি আমরা মাত্র 2800 টাকা।
কত সুন্দর।
এত ভাইরাল একটা কালেকশন। আর এই কাঁথাটা হইতে কিন্তু অনেক সময়ের প্রয়োজন হয়, কারণ এগুলা নিখুঁতভাবে একবারে হাতে কাজ করা হয়। সো আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন ভয়েল কাপড়ের অরিজিনাল কাঁথাটা মাত্র মাত্র 2800 টাকায়।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না, অন্য কোথাও পেলেও দেখা যায় ডুপ্লিকেটটা পেতে পারেন, কম দামে পাবেন।
ডুপ্লিকেটটা পাবেন।
কিন্তু আমাদের এখানে সবচেয়ে ভালো কোয়ালিটির কাঁথাটা স্টক করেছি। সো আপনারা নিতে হলে অবশ্যই স্ক্রিনশট রাখেন, কারণ লিমিটেড, একবারে কিন্তু লিমিটেড, এগুলো সচরাচর আসে না, প্রায় শেষ হয়ে যায় সব সময়।
আচ্ছা, এক্স্যাক্টলি।
সো নিতে হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে। এরপরে দেখাবো আরো সুন্দর সুন্দর কাঁথা।
ভাই আপনার কালেকশন দেখি একটা থেকে একটা বেশি সুন্দর।
জি ভাই, এই আরেকটা কালেকশন নিয়ে আসলাম। এটা হচ্ছে আমাদের মোস্ট ভাইরাল একটা কালেকশন, আর প্রাইস ইনশাল্লাহ খুব রিজনেবল দাম আছে।
আচ্ছা,
আপনারা যেটা বিশ্বাসই করবেন না, অবিশ্বাস্যকর একটা প্রাইসে ইনশাল্লাহ আমরা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ভিআইপি বাগান বিলাস, কালো কালারের মধ্যে আছে, ম্যাচিং মাল্টি সুতা দিয়ে কাজ করা আছে, হাতের কাজ, নিখুঁতভাবে কাজ করা।
হুম হুম হুম, আচ্ছা,
মাত্র 1800 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর কাঁথাটি। এটার ভেতরে রয়েছে অনেক অনেক কালার, চলেন আমরা কালারগুলো দেখে নেই।
এইটার ভিতরে কালার রয়েছে হিউজ পরিমাণে দেখেন।
হিউজ পরিমাণে কিন্তু কালার স্টকে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন কত কত কালার এখানে আছে। জাম আছে, টিয়া আছে, সাদা আছে, হলুদ আছে। সো এটার কিন্তু আরো সুন্দর সুন্দর কালার আমাদের স্টকে অল টাইম থাকে, আপনারা আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সো এখন এগুলো স্ক্রিনশট রাখেন, যার যেটা পছন্দ হয়েছে অবশ্যই আমাদের কাছে নক করবেন, ভিডিও কল করবেন, ভিডিও কলে আপনি কাঁথাগুলি দেখে বুঝে শুনে নিতে পারবেন।
নতুন যত ডিজাইন আছে আজকের এই ভিডিওতে দেখতে পারতেছি ভাই। এটা দেখি আরো নতুন একটা কালেকশন।
জি, এইটা হচ্ছে আমাদের সেই ঐতিহ্যবাহী নয়া দামান কাঁথা, যেটা কিনা সিলেটে খুবই বিখ্যাত।
আচ্ছা আচ্ছা,
সো এটা কিন্তু আপনারা নিতে পারছেন, সিলেটের নতুন জামাইদেরকে এটা গিফট করা হয়।
ওকে,
সো আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কাঁথাটা একবারে রিজনেবল প্রাইসে। আর এটা একটা বিশেষত্ব আছে ভাই, দুই পার্টে সেম টু সেম কাজ থাকবে, প্রাইস থাকবে 2400 টাকা।
আচ্ছা,
কালার পেয়ে যাবেন ভাই হিউজ পরিমাণে। এই দেখেন আপনার হ্যাঁ ফ্রন্ট সাইড যেমন ব্যাক সাইডও তেমন, আপনি বুঝবেনই না মানে কোন সাইডে কিরকম কাজ আছে, মানে দুনো সাইড আপনার কাছে মনে হবে একই রকম কাজ করা।
এইটা কিন্তু আপনারা ঘুরিয়ে উল্টিয়ে ব্যবহার করতে পারবেন। দেখেন কতটা সুন্দর।
সো এই কাঁথাটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2400 টাকায়, ভয়েল কাপড়ের ভেতরে একবারে আনকমন একটা কাঁথা।
হুম হুম, এক্স্যাক্টলি। এটা কি কালার আছে আর কোনো?
অনেক অনেক কালার আছে।
এইটার ভিতরে কিন্তু প্রায় 12টা কালার দেখতে পাচ্ছি।
অনেক অনেক কালার কিন্তু আছে, আপনারা যার যেটা পছন্দ হবে একটু স্ক্রিনশট রাখেন। খুবই ভালো মানের, খুবই আনকমন হবে এই কাঁথাটা।
আচ্ছা আচ্ছা,
সো কাউকে গিফট করলেও কিন্তু লং টাইম ইউজ করতে পারবে, একবারে 8 থেকে 10 বছর এই কাঁথাটা কিন্তু ইউজ করতে পারবে র্যান্ডমলি।
এক্স্যাক্টলি। হুম হুম
সো আপনারা যার যার ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট রাখেন। মাত্র প্রাইস 2400 টাকা।
আরেকটা সুন্দর ডিজাইনের কিন্তু কাঁথা এখানে আছে ভাইয়া, এইটার ভিতরে তো কালার হবে।
হ্যাঁ, এটার ভেতরে অনেক কালার হবে। আর এটা একটু খেয়াল করছেন ভাই, রেগুলার সাইজের থেকে একটু বড় আছে কিন্তু।
হুম হুম একটু বড় সাইজ, এক্স্যাক্টলি।
হ্যাঁ, 8 ফিট বাই 9 ফিট, মানে আপনার একটু অনেক বড় সাইজের একটা কাঁথা। আর এটা হচ্ছে আড়ঙের কাঁথা, যেটা বড় বড় শোরুমে প্রায় আপনার 10,000 থেকে 15,000 টাকা বিক্রি হয়।
আচ্ছা,
আজকে আমরা দেবো একবারে রিজনেবল প্রাইসে।
ওকে,
প্রাইস থাকবে মাত্র মাত্র ধামাকা অফারে 3500 টাকা।
অনলি 3500 টাকায়।
অনলি 3500 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর আড়ঙের কাঁথা। ব্যাক সাইডটা প্লেন থাকবে, আর পুরোটা একদম কাঁথা জুড়ে ছোট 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 সেলাই করা আছে, নিখুঁত সেলাই করা।
ওকে, হুম হুম
আর কাঁথা কিন্তু আপনার কাজগুলাও খুব নিখুঁত, একবার হাতের কাজ সম্পূর্ণ।
খুব নিখুঁত,
সো গিফটের জন্য এই আইটেমটা বেস্ট। আর কালারগুলো চলেন আমরা দেখে নেব।
বেস্ট একদম। তো আড়ং কোয়ালিটির এই কাঁথাটা কিন্তু অনেকগুলা কালার রয়েছে এখানে।
হ্যাঁ, অনেকগুলো কালার আছে এখানে, পেয়ে যাবেন আপনি জাম কালার, নেভি ব্লু কালার, রানী গোলাপি কালার, দেন হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন কমলা কালার। সো এই কালারগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র মাত্র আপনাদেরকে অনলি 3500 টাকায়, 3500 টাকায় ধামাকা অফারে।
আচ্ছা আচ্ছা, মাত্র 3500।
সো আরো অনেক সুন্দর সুন্দর কাঁথা এখন দেখাবো আমরা, যেগুলো থাকবে একবারে আনকমন।
ওকে ভাই, এত গর্জিয়াস কাঁথা।
হ্যাঁ, এত গর্জিয়াস কাঁথা, এটাই হচ্ছে সেই কুষ্টিয়ার ঐতিহ্যবাহী বিখ্যাত কাঁথা।
আচ্ছা আচ্ছা,
আপনারা কিন্তু নিয়ে নিতে পারছেন আমাদের থেকে মাত্র মাত্র প্রাইস থাকবে 4500 টাকা। আর এই দেখেন আরেকটা কাঁথা নিয়ে চলে আসলাম।
অনলি 4500। আচ্ছা
কুষ্টিয়ার কাঁথার ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে। সো ভিডিও যেহেতু লং হয়ে যাচ্ছে আমরা এগুলা বেশি একটা দেখাবো না, আরো অনেক অনেক কাঁথা আছে যেগুলো দেখাতে হবে, এগুলোর জন্য আপনারা ভিডিও কল করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, যত দেখছি ততই অবাক হচ্ছি, এইটাও তো দেখি অনেক গর্জিয়াস।
হ্যাঁ, এইটা ভাই যশোরের ঐতিহ্যবাহী কাঁথা। আপনি কালারটা দেখছেন, মানে একটা কাঁথা তৈরি করতে প্রায় আপনার 6-7 মাস সময় লাগা যায়, এতটা নিখুঁত কাজ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এই দেখেন ব্যাক সাইডটা যদি আমি দেখাই আপনাদেরকে, ব্যাক সাইডটাও যেমন আপনার ফ্রন্ট সাইডটা দেখেন, ফ্রন্ট সাইডটাও কিন্তু একই রকম, মানে আপনার 2 in 1, আপনি কিন্তু দোনো সাইডে ইউজ করতে পারবেন চাইলে।
ওকে, একই রকম ডিজাইন। ওকে,
রেশমি সুতো দিয়ে কাজ করা আছে। সো এই কাঁথারও কালার আছে অনেকগুলো, প্রাইস থাকবে একবারে ধামাকা অফার মাত্র 4200 টাকা।
তো এইটার ভিতরে এত এত কালার আছে ভাইয়া।
এইটার ভিতরে দেখেন এখানে রয়্যাল ব্লু পাবেন, তারপরে আপনার লাল আছে, কালো আছে, পেস্ট আছে, রানী গোলাপি আছে, নেভি ব্লু আছে।
আচ্ছা
সো এই সব কালারগুলো আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র প্রাইস থাকবে অনলি আপনাদের জন্য 4200 টাকা।
আচ্ছা ভাই, এইটা দেখি স্বর্ণের কারুকাজ করা মনে হচ্ছে।
ভাই এটা হচ্ছে গোল্ড কালার, একবারে 24 ক্যারেট গোল্ড কালার।
আচ্ছা
আপনি দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার একটা কালার ইউজ করা হয়েছে এই কাঁথাটাতে।
দেখেন,
আর এই কাঁথাটাও কিন্তু কুষ্টিয়ার ঐতিহ্যবাহী কাঁথা।
আচ্ছা
আর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ব্যাক সাইডে প্লেন থাকবে কাজটা, আর হচ্ছে আপনার ফ্রন্ট সাইডে এমন সুন্দর কাজ থাকবে। সো এটার ভিতরেও অনেক অনেক কালার পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম।
দাম ইনশাল্লাহ রিজনেবল দাম আছে, মার্কেটে প্রাইস আছে 10,000 প্লাস, আমরা যেগুলো ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 6,500 টাকায়, একবার সুপার হাই কোয়ালিটির কাঁথা।
তো এইটার ভিতরে এতগুলা কালার আছে ভাইয়া।
এটার ভিতরে কিন্তু হিউজ পরিমাণে কালার আছে, আপনি দেখতেই পাচ্ছেন।
আচ্ছা,
সো এইগুলা যার যার দরকার অবশ্যই নিয়ে নেবেন। এগুলা দেখা যায় যে আপনার বিয়ে বাড়ি, পার্টি ফাংশন গিফট করা হয়, তাছাড়াও কিন্তু নতুন জামাইদেরকেও কিন্তু এই কাঁথাগুলো গিফট করা হয়, বা আপনার বড় লেভেলের কাউকে যদি আপনি কোনো কিছু গিফট করতে চান, এই সুন্দর সুন্দর এলিট লেভেলের কাঁথাগুলো কিন্তু আপনি গিফট করতে পারেন, খুবই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এক্স্যাক্টলি।
সো প্রাইস থাকবে মাত্র 6,500 টাকা। এছাড়াও আমাদের কাছে আরও হাই কোয়ালিটির কাঁথা আছে, আড়ংয়ের কাঁথা, সেগুলোও ইনশাল্লাহ দেখাচ্ছি।
আরো একটা সুন্দর কালেকশন কিন্তু এটা ভাইয়া, এইটার ভিতরেও তো কালার হবে।
জি, এটার ভিতরেও কালার হবে, এটাও কিন্তু সাইজে একটু বড় আছে।
আচ্ছা
বিখ্যাত সেই আড়ংয়ের কাঁথা, আপনার এটার দাম কিন্তু প্রায় 20,000 টাকার মতো আছে, কিন্তু আমরা আজকে ডিসকাউন্টে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, একবারে রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ, মাত্র 9,500 টাকায় আড়ং কোয়ালিটির খুবই চমৎকার একটা কাঁথার ফিনিশিংটা দেখছেন কতটা জোস, মানে প্রায় আপনার বছরখানিক সময় লেগে যায় অনেকের এই কাঁথাটা তৈরি করতে।
আচ্ছা আচ্ছা, দেখেন নিখুঁত ফিনিশিং তৈরি করতে।
হ্যাঁ, সো এটা কিন্তু খুবই নিখুঁত কাজের আছে।
আচ্ছা আচ্ছা,
5 মাস, 6 মাস, 7 মাস কাজ হওয়ার পরে এমন একটা কাঁথা কিন্তু তৈরি হয়। সো সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনারা রিজনেবল প্রাইসে পাচ্ছেন। আর এটার ভেতরেও কিন্তু আপনার আরেকটা বৈশিষ্ট্য দেখাচ্ছি, এই দেখেন এখানে ফাঁকা নেই, পুরোটা আপনার সেলাই করা, নিখুঁতভাবে সেলাই করা আছে।
হুম হুম হুম, সেলাই করা দেখেন, এক্স্যাক্টলি।
প্রাইস কিন্তু রিজনেবল দিচ্ছি মাত্র আপনাদের জন্য অনলি 9,500 টাকা। সো কালার পেয়ে যাবেন অনেকগুলো।
তো ভাই এই লাক্সারিয়াস যে কাঁথাটা দেখালেন এটার ভিতরে অনেকগুলো কালার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অনেকগুলো কালার কিন্তু স্টকে আছে। এখানে লাল দেখতে পাচ্ছেন, কালো আছে, সাদা আছে, মেরুন আছে, নেভি ব্লু আছে।
হুম হুম হুম, এক্স্যাক্টলি।
সো এই কাঁথার একটা বিশেষ মানে বৈশিষ্ট্য আছে, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ হাতে সেলাই করা এবং খুবই কোয়ালিটিফুল একটা কাঁথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
আপনি কাপড়গুলো দেখেন, যদি লালটাই দেখে আমি, আপনি কাপড়টা ধরে দেখেন এতটা সফট।
দেখেন গিফট আইটেম হিসেবে কিন্তু এটা একদম বেস্ট হতে পারে ভাইয়া।
হ্যাঁ, একবারে এলিট সিরিজের একটা কাঁথা। ভিআইপি কাউকে গিফট করতে হলে আপনি এই একটা কাঁথা দিবেন, ইনশাআল্লাহ সে খুশি হয়ে যাবে, মন থেকে দোয়া করবে আপনার জন্য।
এক্স্যাক্টলি, এতটা সফট দেখেন।
সো ইনশাআল্লাহ আপনারা যার যেই কাঁথাটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট রাখেন, দেশের 64 জেলা থেকে নিতে পারবেন।
হুম হুম হুম।
প্রাইস রিজনেবল মাত্র 9,500 টাকা।
আচ্ছা
এছাড়াও কিন্তু আমাদের কাছে বাচ্চাদের হিউজ পরিমাণে কাঁথা আছে, বিছানার চাদর আছে। তো এক এক করে আমরা সেগুলো ইনশাআল্লাহ অল্প করে দেখে নিচ্ছি।
ভাই বললেন আমাদেরকে বিছানার চাদর দেখাবেন, বাট আবারও দেখছি কাঁথার মতোই।
এইটা হচ্ছে ভাইয়া আপনার নকশি বিছানার চাদর।
আচ্ছা,
এটা অনেকে কাঁথা ভাবেন, কিন্তু এটা কাঁথা না, এটা হচ্ছে আপনার নকশি বিছানার চাদর, টুইল কাপড়ের উপরে করা আছে, খুবই ভালো মানের হবে।
ও মাই গড, এত সুন্দর
হ্যাঁ, এত সুন্দর একটা কালেকশন। আর এটা যে বিছানার চাদর, এই দেখেন, এটা হচ্ছে মাথার বালিশের দুইটা কাভার আপনারা পেয়ে যাবেন ম্যাচিং করা।
বালিশের কাভার। আচ্ছা আচ্ছা,
সো প্রাইস কিন্তু ইনশাল্লাহ অনেক রিজনেবল প্রাইস দিয়ে দিয়েছি আমরা।
এটা কি ফেব্রিক্স এর মধ্যে থাকবে ভাইয়া?
আচ্ছা, এটা হচ্ছে আমরা যে হোম টেক্সের আপনার ফেব্রিক্সটা ইউজ করি ঘরে, আপনার টুইল কাপড়, ওই টুইল কাপড়টাই কিন্তু ইউজ করা হয়েছে, কোনো জোড়া নেই, জয়েন নেই, আপনার একবারে পুরো প্লেন কাপড় কিন্তু দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
সো আপনারা এটা নিতে পারছেন মাত্র 1650 টাকায়, একবারে ভাইরাল একটা ডিজাইন কিন্তু। সো এটার ভিতরে পেয়ে যাচ্ছেন অনেক অনেক কালার।
সাইজটা থাকবে কি সাইজ ভাইয়া?
সাইজটা হচ্ছে একবারে কিং সাইজ, 7 ফিট বাই 8 ফিট।
কালারগুলো আমরা একটু দেখে আসি চলেন।
জি,
নকশি বিছানা চাদরগুলোর মধ্যে এতগুলা কালার ভাইয়া।
এতগুলা কালার পেয়ে যাচ্ছেন। আর ফেব্রিক্স খুবই ভালো মানের হবে, 7 ফিট বাই 8 ফিট, দুইটা মাথা বালিশের কভার সহ পেয়ে যাচ্ছেন। এখানে দেখেন হলুদ আছে, নেভি ব্লু আছে, এখানে আপনার হলুদ আছে, সাদা আছে, মানে হিউজ পরিমাণে কালার কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা।
যার যেটা ভালো লাগবে একটু স্ক্রিনশট রাখেন। দেশের 64 জেলায় আপনি ঘরে বসে এত সুন্দর সুন্দর আপনার বিছানা চাদর পেয়ে যাবেন। এছাড়াও আমরা এখন দেখাবো যেগুলো বাচ্চা কাঁথা।
হুম হুম ভাইয়া এইগুলা কি বাচ্চাদের জন্য?
হ্যাঁ, এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য 6 পিসের সেট আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকায়। আর 7 পিস নিলে মাত্র 1100 টাকা থাকবে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি খুবই ভালো মানের কাপড় ইউজ করা হয়েছে।
আচ্ছা। হুম হুম
6টা 6 কালারে পেয়ে যাবেন, 6টা 6 ডিজাইনের পেয়ে যাবেন। 7টা নিলে 7টা 7 কালারে পেয়ে যাবেন, 7টা 7 ডিজাইনের পেয়ে যাবেন।
এটা কি প্যাকেজ করা?
প্রাইস, হ্যাঁ প্যাকেজ করা আমাদের 6 পিস নিলে প্যাকেজ হচ্ছে আপনার 1000, আর 7 পিস নিলে প্যাকেজ হচ্ছে 1100 টাকা।
ওকে।
সুন্দর সুন্দর কালার থাকবে, প্রত্যেকটা সাইজ হবে 20 বাই 30 ইঞ্চি।
আচ্ছা।
সো এগুলো নিতে পারছেন। আর আরেকটা কালেকশন নিয়ে আসলাম, এই কালেকশনটা হচ্ছে একটু ভালোর ভেতরে বড় সাইজের 32-34 ইঞ্চি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
সো এটার প্যাকেজটা হচ্ছে মাত্র 1500 টাকা 5 পিস। 5 পিসের সেটটা আপনারা 1500 টাকায় পেয়ে যাচ্ছেন। সো যার যা লাগবে অবশ্যই আপনারা একটা স্ক্রিনশট রাখেন, স্ক্রিনশট রেখে দেশের 64 জেলা থেকে কিন্তু নিতে পারবেন। পেস্ট কালার পেয়ে যাচ্ছেন। সো প্রাইস কিন্তু ইনশাল্লাহ খুবই রিজনেবল দামে দিয়ে দিচ্ছি।
চমৎকার।
এই দেখেন 5টা 5 কালারের থাকবে, 5টা একই ডিজাইনের 5টা 5 কালার থাকবে।
হুম হুম হুম
প্রাইস মাত্র আপনাদের জন্য 1500। আর এইটা হচ্ছে 5 পিস 1100।
1100 টাকা।
এটাও 32 আপনার 34 ইঞ্চি, কিন্তু আপনার কাপড়টা খুবই ভালো আর আপনার সেলাইটা দেখেন খুবই ভালো মানের আছে।
ওকে,
সো এটা নিতে হলে অবশ্যই স্ক্রিনশট রাখবেন।
এক্স্যাক্টলি।
আমি 5টা কালার আপনাদেরকে শো করে দিচ্ছি, খুবই সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন আপনারা কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম হুম
সো যার যা লাগবে অবশ্যই এটা একটু স্ক্রিনশট রাখেন। দেশের 64 জেলায় সম্পূর্ণ হোম ডেলিভারিতে কিন্তু এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন দেখেন।
যার যেটা লাগবে একটু করে স্ক্রিনশট রাখেন।
ওকে। হুম হুম
দেন হচ্ছে আরেকটা কাঁথা আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম। এই দেখেন সুন্দর একটা কাঁথা, কিন্তু এটা হচ্ছে জামালপুরের ঐতিহ্যবাহী বাচ্চা কাঁথা।
এই যে দেখ।
সো এটার প্রাইস দিচ্ছি আমরা একবারে রিজনেবল, 5 পিস মাত্র 2000 টাকায়।
আচ্ছা আচ্ছা।
সো যার লাগবে কালারগুলো একটু স্ক্রিনশট রাখেন। 5 পিসের সেট, এটা হবে 32 বাই 40 ইঞ্চি, একটু বড় সাইজের, প্রায় 2 বছরের বাচ্চা পর্যন্ত ইউজ করতে পারবে এটা।
হুম হুম
সো আপনারা যার যার যেটা যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট রাখবেন, কন্ট্যাক্ট করবেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে, এবং আমাদের সরাসরি শোরুম ভিজিট করেও আপনি কেনাকাটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
সো আমি আপনাদেরকে আবারও অর্ডারের সিস্টেমটা বলে দিচ্ছি, লোকেশনও বলে দিচ্ছি।
হুম হুম
আর আপনারা যারা কাশ্মীরি শাল নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। আমাদের হাজার হাজার পিস কাশ্মীরি শাল চলে আসে, প্রায় 60,000 পিস। সেগুলোর ভিডিও ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে দেব।
ওকে।
যারা হোলসেলে নেবেন এই নাম্বারে কন্ট্যাক্ট করেন আপনার নকশি কাঁথার জন্য।
হুম হুম আচ্ছা।
আর হচ্ছে আপনার এই 4টা নাম্বার খুচরা, যারা 1 পিস 2 পিস 3 পিস পরিবারের জন্য নিতে চাচ্ছেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
হুম হুম
দেশের 64 জেলা থেকে নিতে পারবেন। আর ঢাকা নিউ মার্কেটে আসতে হবে, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নং হচ্ছে 5, নাবিল ফ্যাশনে।
অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন ঘরে বসে থেকে নেওয়ার জন্য। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।